আসসালামু আলাইকুম। গ্রামের ব্যস্ত গৃহিণী আফসানা বলছি। সবাইকে স্বাগতম নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি হচ্ছে লাউ শাক। লাউ শাক তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করছি রেসিপিটি ভুলতে পারবেন না। তাহলে চলুন দেখে নেই কিভাবে আমি লাউ শাকটি রান্না করি। আমি কিছু লাউ শাক ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এখন আমি লাউ শাকটি রান্না করব শুটকি দিয়ে, পুঁটি মাছের শুটকি দিয়ে। তো এই পুঁটি মাছের শুটকিগুলি একটু খোলায় ভেজে নিচ্ছি। একটা মাটির খোলাতে আমি একটু টেলে নেব যাতে গ্রানটা খুব সুন্দর আসবে এতে। আর এই শুটকিগুলি কিন্তু হাতে তৈরি করা, নিজেদের হাতে তৈরি করে নিয়েছি, তাই এই শুটকিগুলি কিন্তু অনেকটাই পরিষ্কার। তো আমি একটু ভেজে এগুলি আবার সুন্দর করে ধুয়ে নেব। শুটকিগুলি আমার ভাজা হয়ে গেছে, এখন আমি শুটকিগুলি উঠিয়ে নেব। আর একটা কড়াই বসিয়ে দিলাম রান্নাটা শুরু করার জন্য, শাকটা রান্না করব। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দিলাম। তা আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু কোনো তেল দিইনি, আজকে তেল ছাড়াই রান্না করব। এটাই হচ্ছে আজকে শাক রান্নার মূল রেসিপি। তা আমি তেল ছাড়া এখানে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ দিলাম, এক চা চামচ রসুন দিলাম আর আর এক চা চামচ হলুদ গুঁড়া। তো এইভাবে এই মশলাটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। অনেকটা সময় যখন কষানো হবে তখন ভেজে রাখা সেই শুটকিগুলি ধুয়ে পরিষ্কার করে আমি দিয়ে দিলাম। এই শুটকিগুলি থেকে অনেক ঘ্রাণ আসবে, কারণ এটা আমি টেলে দিয়েছি। টেলে দিলে অনেক সুন্দর ঘ্রাণ আসে। আর আপনারা চাইলে এটাকে কাঁচাও দিতে পারেন, তবে এই ঘ্রাণটা আসবে না। তা এখন শুটকিটা দিয়েও আমি মশলাটা আরও কিছু সময় কষিয়ে নেব। যখন মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে কুটে পরিষ্কার করে রাখা লাউ শাকগুলি দিয়ে দিলাম। আমি লাউ শাকের সাথে একটা আলুও দিয়েছি, সেগুলোও চাকচাক করে কেটে লাউ শাকের সাথেই ধুয়ে রেখেছিলাম। তো এখন আলু আর লাউ শাকটা একসাথে দিয়ে দিলাম। এখানে আর আমি কোনো পানি এখন দিব না, যদি প্রয়োজন হয় পরবর্তীতে দিব। আর যে মশলার পানি আছে সেই পানিতে আর লাউ শাক থেকেও পানি বের হবে, সেই পানিতে কিন্তু হয়ে যাবে। শাকের লাউ শাকের কালার ঠিক রাখার জন্য আমি লাউ শাকে কোনো ডাকনা দেব না, ডাকনা ছাড়াই রান্না করব। এতে লাউ শাকের কালারটা কিন্তু একদম সবুজ থাকবে, যেরকম শাক ঠিক সেরকমই থাকবে। আমি এর মধ্যে দুই তিনবার করে উল্টে পাল্টে দিব দু তিন মিনিট পর পর, তাহলে লাউ শাকটা একদম নয়ে কমে যাবে আর কি, সিদ্ধ হয়ে যাবে। আর লাউ শাকটি অনেক কচি ছিল, তাই অল্প সময়ে কিন্তু লাউ শাকগুলো হয়ে গেছে, কোনো সমস্যা হয়নি। তা এখন আমি লাউ শাকগুলি দেখতে পাচ্ছেন কিভাবে উল্টে পাল্টে দিচ্ছি। শুটকির সাথে খুব সুন্দরভাবে ঘ্রাণ হয়ে আসছে। যখন একটু শাকের পানি কমে গেছে, কষানো হয়ে গেছে, তখন আমি অল্প করে পানি দিয়ে দিলাম, কারণ আমি এটাতে বেশি ঝোল রাখবো না। অল্প অল্প করে পানি দিয়ে এটাকে আমি আর একটু তরকারিটা রান্না করে নেব, কিন্তু ডাকনা দিব না, এইভাবেই আমার শাকটা হয়ে যাবে। যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখতেছেন, একটি লাইক করতে ভুলে গেছেন, একটি লাইক করে দিবেন। আর আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে বরাবরের মতোই। যদি এই রেসিপিটি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যারা নতুন আছেন। তো এখন আমার শাক রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এর মধ্যে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে আমি এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব, তাহলে কিন্তু আমার আজকের রেসিপিটি হয়ে যাবে। আমি খুব কম সময়ে এবং খুব সহজভাবে এই রান্নাটা করেছি, আর এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি আপনারা একবার হলেও এই শীতে ট্রাই করবেন। এই রান্নাটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি, তেল ছাড়া। তেল ছাড়া এই রান্নাটা দারুণ লাগে খেতে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার শাকের কালারটা কিন্তু একদম নষ্ট হয়নি, যেরকম শাক ছিল ঠিক সেরকমই আছে, একদম সবুজ। তাই ডাকনা ছাড়া রান্না করলে এরকম সবুজ থাকবে সবজির কালার, শাকের কালার। তো আজকের রেসিপিটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।